আগের পর্বে আপনাদের দেখেছি আমরা one three zero four five Kulik এক্সপ্রেসে করে তারাপীঠে আসলাম, রামপুরহাট জংশনে আসলাম। আর এখানে এই পর্বে আমি দেখাবো তারাপীঠের একটা সুন্দর বাজেট ফ্রেন্ডলি হোটেলের সন্ধান দেবো, তার সঙ্গে তারাপীঠ আজকে আমরা পুজো দেবো, তারাপীঠের কালী মায়ের মন্দির দেখাবো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আমরা এখান থেকে একটা অটো বা ছোট গাড়ি করে তারাপীঠে যাব। তারাপীঠ মন্দিরের পাশে আমাদের হোটেল নেওয়া রয়েছে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। স্টেশনের বাইরে অনেক অটো বা টোটো রয়েছে, তো আমরা অটো খুঁজছিলাম, টোটোর থেকে অটোটাই বেস্ট হবে। অটো কিন্তু পঞ্চাশ টাকা করে আছে, নর্মালি চল্লিশ পঞ্চাশ রেট থাকে, এখানে কিন্তু পঞ্চাশ টাকা করে চাইছে। এই যে বড় অটোগুলো রয়েছে, আমরা নজন রয়েছি, সঙ্গে আরো দুজন। চলুন। ফাইনালি হোটেলে চলে আসলাম, দ্বারকাধীশ। জাস্ট নতুন চালু হয়েছে, দু তিন মাসই হলো। চলুন ভিতরে চলাই, বাকি কথা ভিতরে হচ্ছে। আগে চেক ইন ফর্মালিটিসটা কমপ্লিট করি। রুমে ঢুকেই প্রথমে রয়েছে বাঁদিকে একটা সুইচ বোর্ড, শুয়ে পড়েছিস? এখানে একটা বড় মিরর, ড্রেসিং টেবিলে কাজ করবে ড্রেস আপ করার জন্য। রয়েছে এখানে একটা বেড, বড় বেড। তারপর হচ্ছে একটা ওয়ার্ড্রপ, একটা হ্যাঙ্গার দিতে পারতো বাট সেটা নেই। রয়েছে এসি, উপরে সিলিং ফ্যান। তারপরে এখানে একটা ব্যালকনি, ব্যালকনি দিয়ে ভিউ রয়েছে, ছোট্ট ব্যালকনি। এই যে দ্বারকা নদী, আর ওই যে শ্মশান, আর তার পাশে মন্দির। রয়েছে একটা বড় এলইডি টিভি, এর পাশে রয়েছে বাথরুম। আর বাথরুমটাও রুম অনুযায়ী বাথরুম যথেষ্ট বড় রয়েছে। রয়েছে গিজার, আর নিট অ্যান্ড ক্লিন, মানে বোঝা যাচ্ছে হোটেলটা সদ্য করেছে, যার জন্য এখনো প্রত্যেকটা রুম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। তাহলে আমাদের আরো দুখানা রুম রয়েছে, সেই রুমগুলো তো দেখাবোই। তো চলুন ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়ে পুজো দিতে যাবো, পরে আবার মন্দিরে কথা হচ্ছে।
A few moments later.
Fresh হয়ে গেছি, স্নান করে নিয়েছি। এখন বাজে দুটো পঁয়তাল্লিশ, মন্দিরে যাচ্ছি, এখন পুজো দেবো। এখান থেকে প্রায় পাঁচ মিনিট হাঁটা পথ মন্দির। চলুন মন্দিরে চলুন। এই হচ্ছে দ্বারকা নদী, আর ওই আমাদের হোটেল, এটা নয় যে ওটা। আর এই এখান দিয়ে পাঁচ মিনিট হাঁটা পথ, সামনে শ্মশান দেখা যাচ্ছে, সামনে ব্রিজ, ব্রিজটা পার হলেই কিন্তু শ্মশান, মানে মেন গেট মন্দিরে যেটা পড়ছে। হচ্ছে একটু ডিস্টেন্স, এটা কিন্তু ব্যাক সাইড দিয়ে হয়ে যাচ্ছে, মেন রোডটা ওদিক দিয়ে, ওদিক দিয়ে ঘুরে গেলে একটু বেশি ঘোরা হয়ে যাবে, কিন্তু এখানে একটু শর্টকাট রাস্তা আছে। শর্টকাট না, এটাই এই পাশে, এটাই মেন রোড। চলুন মন্দিরে চলুন।
কিছু করুক না করুক সাজিয়ে দিয়েছে।
সাজিয়ে দিয়েছে এই জায়গাটা। হ্যাঁ
এইসব এইসব জায়গাগুলো কল্পনাই করা যেত নাকি?
হ্যাঁ, নতুন করেছে।
জাস্ট একটা ব্রিজ,
হ্যাঁ, বসার জন্য পুরো জায়গাটা।
জায়গাটা
ওই যে শ্মশান, এই একটা ঘাট, ওই যে ব্রিজটা, ওই তারাপীঠ বাজার। ওই রাস্তাটা দিয়ে আসলে এইখান দিয়ে গিয়ে ওখানটায় মন্দির। আর আমরা যাচ্ছি এখানে, ওই আমাদের হোটেল, এই যে এখান দিয়ে যাবো। আর দেখুন ওদের সাইডটা কি সুন্দর বাঁধিয়েছে, বসার জায়গা করেছে। সন্ধ্যাবেলা তো আরো বেশি সুন্দর লাগবে। তো চলুন, ফুলের মালা এবং ডালা নিয়ে নিয়েছি। এই হচ্ছে ডালা, চলো। আর এই সামনে হচ্ছে মন্দির।
জয় মা, জয় মা, জয়।
জয় জয় তারা। এদিকটা ভিআইপি লাইনের জায়গা, এই হচ্ছে ভিআইপি লাইন। জেনারেল গিয়ে দাঁড়িয়েছিলাম, অনেকটা ভিড়, অনেকটা সময় লাগবে, তো আমরা ভিআইপি লাইনে চলে আসলাম।
মা মা গো মা, জয় মা, জয়।
জয় জয় তারা।
জোরাত করে ভক্তি করে এক মনে মাকে স্মরণ করে বলুন, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুর দিবেব চক্ষুরাগত অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যস্ পুণ্ডরীকাক্ষং সবাচ্য ভান্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম তারা নম তারা নম তারা নম শ্রী বিষ্ণু বিষ্ণুরম তস্য দত্ত কার্তিক মাসে তুলা রাশিতে বাস করে কৃষ্ণপক্ষে দ্বিতীয়ান্তিতা পারেভ্য।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, পরম পদ সদা বসন্তী সুর দেব চক্ষুরাগত অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান নবদেবা যশ্বরে কুণ্ডলিকাসং সবাচ্য ভান্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম তারা নম তারা নম তারা নম শ্রী বিষ্ণু বিষ্ণুনাম দর্শকগোত্র কার্তিক মাসে তুলা রাশিতে বাস করে কৃষ্ণপক্ষে দ্বিতীয়ান্তিথা মানব।
আপনাদের নাম গোত্র কামনা বাসনা যার নামে মাকে এসেছেন মাকে বলুন।
বাবা নিজের নাম বলো, যেটা আস্তে আস্তে মনে মনে বলো, যেটা চাও সেটা বলো।
পুজো দিয়ে বেরোলাম, আলটিমেট ভিআইপি লাইনেই পুজো দিতে হলো, কারণ ওদিকে যে লাইন দেখলাম, তার ভেতরে ছবি তোলা বারণ রয়েছে, ভেতরে অনেক সিকিউরিটি রয়েছে। তো আলটিমেট ভালোভাবে পুজো দিলাম, ধরে চরণ ধরে মাকে ধরে মনে মানে শান্তি পুরো। ওয়েল, পুজো দেওয়া কমপ্লিট, বেরিয়ে যাচ্ছি। আমরা কিন্তু এখন লাঞ্চ করছি। এখন টাইম হয়েছে চারটে সাতান্ন, প্রায় পাঁচটা বাজে, আর আমরা সবাই মিলে এখন লাঞ্চ করছি। লাঞ্চে আমরা এইদিকে ধোসা নিয়েছে, আমরা চাউমিনের জন্য ওয়েট করছি। ওয়েল, মন্দিরের ঠিক পাশেই শ্মশানে যাওয়ার রাস্তাটা চায়ের দোকান রয়েছে, দেখলাম মটকাতে চা তৈরি করছে, চা টেস্ট করবো।
ঠিক দিদির মতো লাগে তোকে। হ্যাঁ।
দুশো এক দুই তিন হবে।
জলও তো লাগবে।
A few moments later.
Well, fresh হয়ে গেছি এবং রাতের খাবারটা কিন্তু বাইরে থেকে নিয়ে এসেছি। বলে কি এই হোটেলে কিন্তু ইন হাউস রেস্টুরেন্ট নেই, বাইরের খাবার অ্যালাউ আছে। তো বাইরে থেকে আমরা খাবার নিয়ে এসেছি। বাইরে থেকে আমরা মটন রান্না করে নিয়ে এসেছি। এখানে মটন কিন্তু সাড়ে সাতশো টাকা করে। একটু ওয়াশ করো,
দূরবর্তী
ওগুলো বার করো,
যেটা বলছিলাম আমরা কিন্তু ডিনারটা নিয়ে এসেছি। আমরা এখান থেকে মটন কিনে এসেছি দেড় কেজি, সাড়ে সাতশো টাকা করে রেয়াজি।
আমি কেন পারবো?
এই যে রান্না করে কন্টেনারে করে নিয়ে চলে এসেছি। এখন সাড়ে আটটা বাজে, এখানে বসে আড্ডা মারবো, তারপর খেতে খেতে দেরি আছে, দশটার আগে ডিনার করবো না।
আমাদের জন্য কি
বাইরের খাবারটা নিয়ে এসেছি, যেরকম বললাম সাড়ে সাতশো টাকা করে দেড় কেজি মটন নিয়ে এসেছি, সঙ্গে রুটি।
বলছে ব্রোকলি খাবে। শোন না, সমীরদা ডিসেম্বরে থাকছে না আমার।
গুড মর্নিং, Tarapith যে ডে টু, সকালে ফ্রেশ হয়ে গেছি। যেহেতু আমরা কালকে দিয়ে দিয়েছি, এখন মন্দির থেকে ঘুরে আসবো। ওই আজকে কিন্তু আমরা রিটার্ন করবো। আজকে আমরা তারামা এক্সপ্রেস করে রামপুরহাট টু শিয়ালদা দুটো দশে রামপুরহাট জংশন থেকে সেই ট্রেনটা ব্যাক করবো। চলুন একবার মন্দির দর্শন করে আসি। এই হচ্ছে রিসেপশন, এই হচ্ছে রিসেপশন দ্বারকাধীশ রিসেপশন থেকে এই হচ্ছে রুমে যাওয়ার রাস্তা। এখানে লিফটের কাজ চলছে, যেহেতু দু মাস হচ্ছে শুরু হয়েছে, এখনো লিফট চালু হয়নি, কাজ চলছে। এটা উপরে যাওয়ার রাস্তা, আর এখানে রুম, প্রত্যেকটি ফ্লোরে একই রকম ব্যবস্থা করা রয়েছে। এখানে কিন্তু ডরমেটরি রয়েছে, যেমন রুম নাম্বার দুশো তিন, দুশো তিনে এরকম দুখানা বড় বড় বেড রয়েছে, দেখাচ্ছি। ডরমেটরিতে দুখানা বড় বড় বেড রয়েছে এবং যথেষ্ট বড় রুমটা রয়েছে। এখানে একটা সেন্টার টেবিল, বেডের পাশে রয়েছে ছোট্ট ড্রয়ার, এখানে সুইচ বোর্ড, একটা বড় উইন্ডো যেখানে দরকার নদীটা দেখা যাচ্ছে। এখানে রয়েছে একটা বড় ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের নিচে একটা ড্রয়ার রয়েছে, এখানে একটা বেড, এখানে রয়েছে ওয়ার্ড্রপ, ওইটা হচ্ছে ব্যালকনি যাওয়ার রাস্তা, আর এখানে হচ্ছে বড় একটা টিভি, হচ্ছে ওয়াশরুম। ব্যালকনিতে বাস সাইডের একটা বাগানের ভিউ রয়েছে। এখানে বাথরুম কিন্তু সবকটাই নিট অ্যান্ড ক্লিন এবং সবকটাতেই কিন্তু গিজার রয়েছে। ওইটাও কোমোড লাগানো রয়েছে, সঙ্গে এই পাশে হচ্ছে গিজার, এই পাশে রয়েছে বেসিন। ওয়েল, সবকটা রুমে কিন্তু ক্লিন এবং যথেষ্ট সাজানো গোছানো রয়েছে। তার সঙ্গে কিন্তু টয়লেট সোপ আর তাওয়ালে কমপ্লিমেন্টারি পাওয়া যাচ্ছে, সঙ্গে একটা জলের বোতল। রুমের ট্যারিফ কি আছে গো? রুমের ট্যারিফ কি আছে?
ওটা হচ্ছে আঠাশশো টাকা এটা।
এটা আঠাশশো টাকা। আর ডবল বেডগুলো
আর ওটা হচ্ছে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে।
সিঙ্গেল বেড ষোলোশো আর ডবল বেড আটশো। সিঙ্গেল বেডটা ষোলোশো, ডবল বেডটা যে দু হাজার আটশো।
হ্যাঁ, দু হাজার আটশো। এখানে রুম নম্বর দুশো ছয়, এটাও একটা ডরমেটরি রয়েছে। এটাও এখানে ফাইভ বেডেড রুম রয়েছে। বাহ, এখানে ড্রেসিং টেবিলটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এরকম একটা টিভি ডেস্কটাও সুন্দরভাবে সাজানো রয়েছে, টয়লেট আর যথেষ্ট একটা ব্যালকনি রয়েছে। এই ব্যালকনিতে কিন্তু এই রাস্তার ভিউটাই, এই রাস্তার ভিউটা আসছে। এই একটা দুশো সাত, এই রুমটা এইটা সেম, বাকি রুমগুলো যে ডবল বেড রয়েছে সেগুলো কিন্তু সবকটা মোটামুটি সেমই রয়েছে। হোটেলের নাম, ফোন নাম্বার আর লোকেশনটা একবার বলে দাও।
হোটেলের নাম hotel dwarkadhish, লোকেশন tarapith সাথী হোটেলের গলি, মানে ঠিক আছে, কালু মটন সেন্টারের এখান থেকে একটু সামনে এলেই আমাদের হোটেল।
হুম।
আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে double nine three two two one one two four two. Okay.
আর আমরা একদিন এখানে ছিলাম, তো আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো, যথেষ্ট পরিষ্কার, স্টাফদের ব্যবহারও খুব ভালো রয়েছে। ফোন নাম্বারটা স্ক্রিনে আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। ওয়েল, এখন বাজে একটা বাজতে পনেরো মিনিট বাকি, গাড়ি চলে এসছে। আমরা এখন স্টেশনে যাবো, চেক আউটের টাইম চলে এসছে। আমাদের দুটো দশে তারামা এক্সপ্রেস রয়েছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।